নববীর ভিতরে নামাজ পড়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পাশে কবরস্থান ছিল। আল্লাহ রসুল দেখতে পেলেন দুটা কবরস্থানের ভিতরে প্রচুর আযাব হচ্ছে, কবরের মধ্যে প্রচুর আগুন জ্বলছে। তখন রসুল একটা খেজুরের ঢাল, আমরা যেটা ঢালগুলো এখন বর্তমানে কেউ মারা গেলে কি করি, একটা খেজুরের ঢাল উপর দিকে আমরা এটা গেঁথে দিই। আল্লাহ রসুল সেই কাজটা তখন করেছিলেন। তখন সেখান থেকে নিয়ে আমরা কি করি, কেউ মারা গেলে আমরা কি করি, একটা খেজুরের ঢাল কবর উপরে গেঁথে দিয়ে আসি। আচ্ছা আসে, তাহলে হাদিসটা মূলে কি ছিল? আল্লাহ রসুল যাওয়ার সময় দেখতে পেলেন দুইটা কবরের ভিতরে প্রচন্ড আগুন জ্বলছে, দুইটা কবরের ভিতরে প্রচন্ড চিৎকার হচ্ছে। রসুল তো সব শুনতে পারে, তাই না? তখন রসুল বলছে, আমার ডানে বামে আবু বকর, ওমর, ওসমান, আলী, তোমরা কি জানো এখন আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি দুইটা কবর থেকে প্রচন্ড আযাবের আওয়াজ আমার কানের মধ্যে আসতেছে। এই দুইটা কবরের বাসিন্দা, হ্যাঁ, বড় কোনো পাপের জন্য, বড় কোনো অন্যায়ের জন্য কবরের মধ্যে আযাব হচ্ছে না। রসুল তাহলে কি জন্য আযাব হচ্ছে কবরের ভিতরে? আজ একটা কবরের মধ্যে আযাব হচ্ছে, ওই ব্যক্তিটা পেশাব করার পরে ঠিক মতে পানি খরচ করত না, পেশাব করার পরে পেশাবটাকে ঠিকঠাক মতে সাফ না করার কারণে পেশাবের ছিটকা পড়েছে, পেশাব ঝরেছে, নামাজ পড়েছে, ইবাদত করেছে। এই জাতীয় ব্যক্তির কবরটার মধ্যে কি জ্বলে? কি জ্বলে? জাহান্নামের আগুন। দুই নম্বর কবরটা হলো ওই ব্যক্তির কবরের মধ্যে আগুন জ্বলতেছে এই কারণে এই ব্যক্তিটা দুনিয়ায় মানুষের পিছনে পিছনে সমালোচনা করত, মানুষকে খোঁটা দিত, চগলখড়ি করত। এই চগলখড়ির কারণে, গীবত শেখায়েতের কারণে, সমালোচনার কারণে এই ব্যক্তির কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। নাউজুবিল্লাহ। মরার সাথে সাথে এই জাতীয় চরিত্রের ব্যক্তিগুলো সূরা হুমাযার প্রথম আয়াত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তার জন্য যে মানুষের সামনে আর পিছনে সমালোচনা করবে, এই জাতীয় ব্যক্তি মরতে দেরি, কারণ তার কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতে দেরি একের পুরো জ্বলন্ত একটা আয়াত।
নাই।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত।
না।
চগলখোর, সমালোচনাকারী, খোঁটা দানকারী এই কালচারের মানুষগুলা জান্নাতে প্রবেশ করবে না। তারা সবাই যাবে কোথায়? ওমা আদরা, বলে সবাই, ওমা আদরা কামাল হুতামা নামক জাহান্নামে এই ব্যক্তিগুলা যাবে। পুরা কোরআন শরীফে আল্লাহ দুই জায়গায়, এক জায়গায় বলছে জাহান্নামটা কার, আল্লাহ আরেক জায়গায় বলছে জাহান্নামের আগুন এদের মা, এদের কি, এদের কি মা। ফাউম্মুহু হাবিয়া, ফাউম্মুহু হাবিয়া।
এই জাহান্নাম তাদের মা। তারা মাকে যেমন ভালোবাসে আর মা যেমন সন্তানকে ভালোবাসে, এই খারাপ চরিত্রের মানুষগুলাকে আল্লাহ উপহাস করে বলতেছেন, এই খারাপ চরিত্রের মানুষগুলা হুমাজা লুমাজা, আর যারা অর্থ লিপ্সা মাল অর্জন করবে হারাম পন্থায়, এই চুগলখড়ি, এই আঘাত দানকারী, খোঁটা দানকারী, মানুষকে হাত দিয়ে, চোখ দিয়ে, পা দিয়ে, ইশারা দিয়ে, কলমের খোসা মেরে মেরে মানুষকে ফাঁসির মঞ্চে নিয়ে ফেলে যারা, এই জাতীয় লোকগুলা যাবে সবাই জাহান্নামের ভিতরে। বাকিটা আপনি তাফসীরটা পড়ে নেবেন।